এই, তোরা আজকে সব পড়াশোনা করে এসেছিস? আজ স্যার কিন্তু পড়া ধরবেক বলেছে, আর পড়া না পারলে বেদম পিটাবেক বলেছে। হরে, পড়া তো করে এসছি, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কেন রে, কি কথা ভাবছিস তুই?
স্যারের আসার সময় হয়ে এলো, কিন্তু এখনো কিটো এলো না। দেখ না, আজ আবার স্কুলে না আসার কি ফোন দিয়ে আসছে মনে মনে। এই, তোরা সব চুপ কর, চুপ কর। আজ এক স্যার আসছে, স্যার আসছে।
Good morning sir.
Good morning, good morning. বস বস, সকলে বসে পড়। আজ পড়া ধরার দিন, মনে আছে তো?
হ্যাঁ স্যার, মনে আছে।
বাহ বাহ, খুব ভালো। তা আজ কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কে আসে নাই আজ ক্লাসে?
স্যার, কিটো আসে নাই।
তা হারামজাদা এখনো আসে নাই কেন? তোরা কেউ কিছু ওর সম্বন্ধে জানিস নাকি?
<laughs> আজ পড়া ধরবার দিন বটে নাই স্যার, ওই জন্যেই বোধহয় আসে নাই।
একদিক থেকে ভালোই হয়েছে, কিটোর উত্তরের জ্বালায় আমার পাগল হবার জোগাড় হয়। আজ অন্তত শান্তিতে ক্লাস তো করাতে পাবো।
कीटो को याद किया और कीटो हाजिर।
ভগবান, আমার কপালে কি তুমি শান্তি লিখতে ভুলে গেছো? শয়তানের নাম নিলাম আর শয়তান হাজির।
স্যার, ভিতরে আসবো?
আর কত ভিতরে আসবি বাপ? তা তোর আজ ক্লাসে আসতে এত দেরি হলো কেন? তোকে একদিনই বলেছি না আমার ক্লাসে দেরি করে একদম আসবি না? তা কি কারণে আজ এত দেরি হলো শুনি?
স্যার, আমি ঠিক সময় ঘর থেকে বার হয়েছিলাম স্কুল আসার জন্য, কিন্তু রাস্তায় একটা বিড়াল আর মুরগি লড়াই করছিল, তাই স্যার দেরি হয়ে গেল ক্লাসে আসতে।
হতচ্ছাড়া বিড়াল আর মুরগি লড়াই করছিল তো তোর স্কুলে আসতে দেরি হলো কেন?
আরে স্যার, আপনি বুঝলেন না ব্যাপারটা। বিড়ালটা শিকারের জন্য মুরগিটাকে ধরল, আমি আবার কষ্ট করে গিয়ে বিড়ালের মুখ থেকে মুরগিটাকে ছাড়ালাম, নিয়ে ঘরে দিয়ে এলাম মাংস রান্ধার জন্যে। আজ স্কুল থেকে ঘরে গিয়ে মনের আনন্দে মাংস ঝোল ভাত মারব।
বাবারে, ই কি খতরনাক ছিল রে! বিড়ালের মুখ থেকে বিড়ালের খাবার ছিনিয়ে তুই খাবি?
একদিন আমার ভাতের থালা থেকে যে বিড়ালটা আমার খাবার মাছের পিসটা তুলে নিয়ে চলে গিয়েছিল, আজ আমি শোধ নিয়েছি। এটাকেই তো বলে টিট ফর ট্যাট।
যা যা, আর বেশি কথা বাড়াস না, বস গা যা। পড়া করে এসেছিস তো? আজ তোকেই সব থেকে বেশি পড়া ধরবো বলে দিলাম।
ঠিক আছে স্যার, ধরুন না, কাল আমি সারা দিন রাত শুধু পড়াশোনাই করে গেছি।
ঠিক আছে, দেখছি। আচ্ছা ঝিলিক, বলতো, আমি বাংলায় কথা বলি, এটা কোন ধরনের বাক্য?
সাধারণ বাক্য স্যার।
বাবা, বেশ ভালো, বেশ ভালো। এবার কি তো তুই বলতো, আমি পরীক্ষায় পাশ করব, এটা কোন ধরনের বাক্য?
ইটো অসম্ভব বাক্য স্যার।
অসম্ভব বাক্যই তো হবে, তোকে আর এই জন্মে পাশ করে কাজ নাই। কাল তোকে বলেছিলাম রচনা পড়ে আসবি, আমি কাল রচনা ধরবো, পড়ে এসছিস রচনা?
হ্যাঁ ধরুন না স্যার, আপনি যে রচনায় ধরবেন আমি স্যাটাক করে বলে দেবো, সব রচনা আমি পড়ে এসেছি। কিন্তু
আবার কিসের কিন্তু?
স্যার ওই দেখুন, সবাই আমাদের ভিডিও দেখছে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছে না। আপনি ওদের বলে দেন, তবেই আমি রচনা বলবো, না হলে আমি রচনা বলবো না।
আচ্ছা দাঁড়া, বলে দিচ্ছি সবাইকে। বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, তোমরা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তবেই তো আমরা আরও মজার মজার ভিডিও করার শক্তি পাবো। তাহলে তোমরা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে তো? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কেমন? নে, সবাইকে বলে দিলাম, এবার তুই রচনা বলা শুরু কর।
হ্যাঁ রে, ই আবার আজ কি রচনা মুখস্থ করে এসছে?
কি জানি রে ভাই, তবে একটু অপেক্ষা কর, এক্ষুনি বোঝা যাবে।
কিটো, আজ তুই সুন্দরবন নিয়ে রচনা বল।
Okay sir, no problem. Sundarban বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের ঘর। এখানে বিশেষত লবণাম্ব উদ্ভিদ দেখা যায়, যা সাধারণত খুব লম্বা লম্বা প্রকৃতির হয়। এখানে বাঘের ভয়ে ছাগল না থাকায় গাছগুলাকে মুড়িয়ে খাওয়ার মতো প্রাণী নাই, তাই এখানে এত লম্বা লম্বা গাছ ও ঝোপঝাড় হয়। তাই এখানে লম্বা লম্বা গাছ ও ঝোপঝাড় কন্ট্রোলের জন্য ছাগল পালন করা একান্তই উচিত। ছাগল চার পা বিশিষ্ট একটি পুচকে লেজ বিশিষ্ট ম্যামা করা প্রাণী। ছাগল সাধারণত কালো রঙের হয়, কিন্তু অনেক সময় সাদা ও ধূসর রঙেও দেখতে পাওয়া যায়। ছাগলের দুটো কান থাকে, কানগুলা ইয়া লম্বা লম্বা ঢোলা ঢোলা হয়। ছাগলের প্রিয় খাবার আম, জাম, কাঁঠাল পাতা। ছাগলের মাংস কষা কষা করলে হেভি টেস্টি, সেটাকে আবার রেড মিটও বলা হয়। রেড মিটের বহুত দাম, এটা আইন করে দাম অল্প কমানো উচিত, যাতে আমাদের মতো বাড়ন্ত ছেলেরা ডেলি ডেলি খেতে পারে। ছাগলের পটি অনেকটা বোঁদের মতো দেখতে, তাই বাংলায় একটা প্রবাদ আছে, যদি খেতে চাও বোঁদে তাহলে চলে যাও ছাগলের ওইখানে। ওইখান তো কোনখান সেইটা আর বললাম নাই, ওইটা আপনারা বুঝে নেবেন। স্যার কেমন লাগলো আমার সুন্দরবন নিয়ে রচনা?
খুব জোর লাগলো রে। তার মানে আজ তোর উপর ছাগলের আত্মা ভর করেছে, তাই তো? তার মানে আজ তোকে যা ধরবো সবে তুই ছাগল ঢুকাবি, তাই তো? আমিও তোদের মাস্টার বটি, দেখ এবার তুই কি করে ছাগল আনিস। বলতো দেখি চাঁদ নিয়ে একটা রচনা।
ঠিক আছে স্যার, এটা তো খুবই সোজা। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। এটি সূর্যের আলোয় আলোকিত হয়। চাঁদে কোনো বায়ু নেই, তাই এখানে কোনো জীবনও নেই। চাঁদে মাধ্যাকর্ষণ বল পৃথিবীর তুলনায় অনেক কম। বর্তমানে চাঁদ নিয়ে অনেক গান আছে, যেমন চাঁদ তুমি কেন ফুটো গো, চাঁদনি রাত, এরকম আরো অনেক। 1969 সালে প্রথম মানুষ হিসাবে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখেন। সেখানে মনে হয় বেশ কয়েকদিন ছুটি কাটানোর কথা ছিল, তাই পৃথিবী থেকেই হাই প্রোটিন খাবার চাঁদের সাথে করেই নিয়ে গেছিলেন। তার মধ্যে প্রধান ছিল মটন কষা। এই মটন বলা হয় ছাগলের মাংসকেই। ছাগল চার পা বিশিষ্ট একটি পুচকে ল্যাজ বিশিষ্ট ম্যাঁ ম্যাঁ করা প্রাণী। ছাগল সাধারণত কালো রঙের হয়, কিন্তু অনেক সময় সাদা ও ধূসর রঙেও দেখতে পাওয়া যায়। ছাগলের দুটো কান থাকে, কানগুলা ইয়া লম্বা লম্বা ঢোলা ঢোলা হয়। ছাগলের প্রিয় খাবার আম, জাম, কাঁঠাল পাতা। ছাগলের মাংস কষা কষা খেয়ে করলে হেভি টেস্টি লাগে, সেটাকে আবার রেড মিটও বলা হয়। রেড মিটের বহুত দাম, আইন করে দাম অল্প কমানো উচিত, যাতে আমাদের মতন বাড়ন্ত ছেলেরা ডেলি ডেলি খেতে পারে। ছাগলের পটি অনেকটা বোঁদের মতো দেখতে, তাই বাংলায় একটা প্রবাদ আছে, যদি খেতে চাও বোঁদে তাহলে চলে যাও ছাগলের ওইখানে। ওইখানে তো কোনখানে সেটা আর বললাম না, সেটা আপনারা বুঝে নেবেন। এবার বলুন স্যার, কেমন লাগলো আমার চাঁদ নিয়ে রচনা?
বাবারে বাবারে, চুপ কর চুপ কর, আর পারছি না রে। আমার কেমন কেমন মাথা ঘুরছে, মনে হচ্ছে প্রেশার বেড়েছে। ওষুধ কোথায় আমার? ওষুধ কোথায়? আমি ওষুধ খাবো, নাইলে তোর রচনার চোটে আমার এখানেই এখানেই হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর আমি বাঁচবো নাই রে, আর আমি বাঁচবো নাই।
কি রে, তোরা সব চুপ হয়ে গেলি? আমার রচনা তোদের কেমন লাগলো কিছু বল। কি আর বলবো ভাই, মনে হচ্ছে কানে কিছু শুনতে পেছি নাই। বন্ধুরা, তোমরাও কমেন্টে লিখে জানিও আমার রচনা কেমন লাগলো তোমাদের। Bye bye.
Amazing!